মার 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 মার।
দেখতে হবে।
ফাইভ জির যুগ, ফাইভ জি, ফাইভ জি কে বল, থ্রি জি নিয়ে পড়ে আছিস।
আমাদের আশীর্বাদ আর বিকি আছে বলেই কিন্তু এই জিনিসটা আমার সার্থক হলো। বন্ধুরা, আজকে আমি বিরাট খুশি, কারণ আজকে হলো খোঁজ পেলাম যে আমার ইউটিউবে যে অ্যাক্সেস পিন ওটা চলে এসেছে।
বন্ধুরা বিরাট খুশি,
বিরাট মজা হচ্ছে আজকে।
বিজয় খোঁজ পেয়েছে।
হ্যাঁ, আমি হলো খোঁজ নিয়েছি যে এসছে কিনা, আমি খোঁজ পেলাম। তো আমি
খোঁজ নিয়েছিস? মিথ্যা কথা সারা, প্রথম দিন মিথ্যা কথা, এখনই তো মিথ্যা কথা বয়সটা পেয়ে গেছে। ও খোঁজ নিয়েছে সারা, আমি প্রতিদিন ফোন করে করে খোঁজ নেই পোস্ট অফিসে যে
মানে মায়ের দিয়ে মাসির দরদ বেশি বেশি, এটাই তুমি বোঝাতে যাচ্ছ।
না আজকে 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 হলো আজকে হলো বাড়িতে ছিলাম, আরো বিকিকে বললাম যে ফোন করো, বিকি বললো হ্যাঁ ফোন তো করি।
না বন্ধু ভাই বন্ধু,
তবে আজকে ফোন করলো বিকি রোজ।
আমি রোজ ফোন করি, রোজ ফোন করি ওই পোস্ট অফিসে যে বিজয় দে নামে কি অ্যাডসেন্স পিন এসছে, অ্যাডসেন্স পিন এসছে। তো আজকে আবার ফোন করেছি, বলছে হ্যাঁ দাদা আজকে চলে এসছে। তো ঠিক আছে আমরা যাচ্ছি, গিয়ে আমরা অ্যাডসেন্স পিনটা নিয়ে আসি।
এটা আমার হলো অনেক দিনের স্বপ্ন ছিল, কিন্তু তোমাদের ভালোবাসা আর বিকির ভালোবাসা এতদূর আসতে পারলাম, তো বিরাট হ্যাপি লাগছে আজকে।
ও খাওয়াবা না বিজয়?
যাই, হ্যাঁ
এই যে খাওয়াবা না, অ্যাডসেন্স পিন আনবা, খাওয়াবো না, খাওয়া ও ও ও বাচ্চা, চল চল সাইড খাট, তুমি আর আমি কথা বলবো, আসো।
কেন এত খাওয়া দাওয়া কি? না এত খাওয়া দাওয়া কি
হ্যাঁ
ঠিক আছে, তো খাওয়া দাওয়া হবে, চলো।
হুম
আগে আগে ওটা আগে
না রে, এখন খরচ করে আপনি এখন ফার্স্ট পেমেন্ট ঢুকুক তারপরে।
না, সেদিনকার কি একবারে কোপ মেরে দেবো একেবারে,
আগে ওটা নিয়ে আসি।
কোনটা
মানে আজকের কোপ সেদিনের কোপ দুটোই মেরে দেবো একেবারে।
এ কোনো ব্যাপার না,
না না খাওয়া দাওয়া হবে, আগে আগে পিনটা নিয়ে আসি, তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ পার্টি হবে,
হবে পার্টি হবে, ঠিক আছে।
চলো, হ্যাঁ পার্টি হবে। মানে আমার
টাকা যখন
আমিও দেবো তোমাকে।
না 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 মানে
চুলকায় এবার আমার কি ভাই, টাকা থাকলে ভূতের বাবারও সাধ্য হয়।
না না না, আমি আমরাও কিছু দেবো, দশ টাকা তো অন্তত ঠেকাবো।
না না আমরা যেমন সেই হালকা কোনো রকম পার্টি হবে, ওটাই আমাদের মজা
হুম হুম
ও শীতে আজকে চলো নিয়ে আসি, চলো নিয়ে আসি।
যেমন হয়। চলো যাই,
তাই বলো ভাই, বিজয় কিন্তু প্রচন্ড পরিমাণে স্বার্থপর। দেখছে কিন্তু আমি ক্যামেরা ধরেছি, তাও একবার বলো যে না বৃষ্টি ক্যামেরা না ধরলে আমি আজকে এত দূর এগোতে পারতাম না, তা বলে না।
তাই তো যদি থাকতো আমরা এগুলো পারতাম না। অবশ্যই অবশ্যই।
আমি আমি চলো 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 চলো, এই টাটা।
হ্যাপি ভুইয়ে, ভুইয়েটা আবার কি জিনিস? বলছে হ্যাপি ভুইয়ে, বল হ্যাপি ভুড়ে। বাবা গাড়িটাও ভাবতেছে শালা কি পাপ করছিলাম যে তিনটে শালা দামড়া দামড়া উঠছে, তিনটে না দুটো দামড়া উঠছে।
রাস্তা নিয়ে না। এই টাটা।
নামো নামো তুই নামো তুই নামো।
টাটা
কি ছাড়ো, আমার খুব স্বপ্ন ছিল আমি সামনে বসে যাব গাড়ি।
টাটা টাটা।
চলে গেছে, চলে গেছে, চলে এসেছে।
কিন্তু কিন্তু আজ চলে আসেনি, বললো ওই যে অ্যাক্সেস পিনটা বাড়িতে এসে দিয়ে যাবে।
তাহলে
বাড়িতে এসে দিয়ে ওখান থেকে রওনা দিয়ে দিয়েছে।
ও বাবা,
ফোন করেছিলাম, বলছে
ফোন ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, বলছে বাড়িতে আসবে।
সকাল সকাল কি গাঁজা খেয়ে গেছিলা?
বাড়িতে আসবে। কেন গাঁজা কেন?
তা আগের থেকে বলেনি ওরা?
না
আরে বলেছি তো, ওনাকে তো ফোন করা হয়েছে। আমি বলছি আমরা নিয়ে আসতে যাচ্ছি, বলছে ঠিক আছে।
ও হ্যাঁ, আমি কত খুশি হয়েছিলাম যে নিয়ে এসেছে।
এখন যাওয়ার পরে বলছে, আমি ফোন করলাম, বলছে বাড়িতে আছে, বাড়িতে যাবে।
না, বলছে বাড়িতে আসবে।
আমি বলছি ঠিক আছে তবে, তো বাড়িতে আসার পর ফোন করবে, ফোন নাম্বার দিয়ে এসেছি, তো ফোন করবে।
কার ফোন নাম্বার দিয়ে এসেছো?
আমার ফোন নাম্বার দিছি,
আচ্ছা হ্যাঁ, ওনার যদি কোনো মেয়ে থাকে, যদি তোমার নাম্বারটা যদি দিয়ে দেয়, এত সুন্দর ছেলেকে।
দিয়ে দেখ দিয়ে দেখ,
চলো।
দিতেই পারে। তো একটু আমরা ওয়েট করি, ঠিক আছে? আমরা
হ্যাঁ
হ্যাঁ
এখন একটু ওয়েট করি, অ্যাক্সেস পিনটা আসুক, তারপর সবকিছু তোমরা দেখতে পারবে।
হুম,
বন্ধুরা, এই যে অ্যাক্সেস পিন চলে এসছে, এখন বিকির বাড়িতে যাচ্ছি, কারণ আমি তো জানি না কি করতে হবে না করতে হবে। তাই বিকি হলো একটু দেখিয়ে দেবে। বিরাট মজা হচ্ছে, এই ফার্স্ট পেলাম, বিরাট আনন্দ হচ্ছে। চলো।
পেয়ে গেছো?
হ্যাঁ পেয়ে আছি, দিয়ে আছে এই তো।
আচ্ছা, দেখি কোথায় বে
কি কোথায় গেলি ভাই?
এই তো আমি ভাই,
ভাই চলে এসছে বাড়িতে। বন্ধুরা, আমার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে সত্যি পূরণ হলো। আর তোমাদের আশীর্বাদ আর বিকি আছে বলেই কিন্তু এই জিনিসটা আমার সার্থক হলো। আর তোমরা অবশ্যই আছো, তোমরা না থাকলেও কিন্তু আমি এই জায়গায় যেতে পারতাম না। আমার বিরাট স্বপ্ন ছিল। আর বিকি কিন্তু শুরু থেকেই বলেছিল।
আর ঠিক আছে, আমার নামে তো সুনাম করতে হবে না শালা, তুই দে মালটা দে, এটা তারপর যা যা করা করে দিই।
না না না, সত্যি ভাই, সত্যি ভাই, এই যে আমি তো আমি তো এই ব্যাপারে জানি না যে কি করতে হবে না করতে হবে, তো বিকি এখন সব সেট করে দেবে। বাহ, চলো সেই আনন্দ হবে।
দেখো জানি না কিছু, মাংকি টুপি, মাংকি টুপি পরেছে।
মামা, এটা হলো access pin, access pin, access pin.
কি pin? Access pin. এটা বিজয়ের, এটা বিজয়ের অ্যাক্সেস পিন। আলা, এটা কি লেখা আছে? AdSense pin, AdSense pin, access pin.
মানে কি? মানে কি?
হ্যাঁ, মানে বিজয় কাকা এখন ইউটিউব থেকে টাকা পাবে।
মানে কি? তারা পিকনিক আজকে
তাহলে তাহলে সবাই সবাই ধান্দায় থাকে, দেখেছো?
সবকিছু রেডি।
হ্যাঁ, আজকে পিকনিক
আজকে পিকনিক। কলা পাতা, কলা পাতা কাটো।
কেন?
খানা আজকে, আজকে খাবো না, খাবো
আজকে কলা পাতায় খাবো আমরা, তাই তো মামা?
তো যাই হোক বন্ধুরা, বিজয়ের অনেক দিনের স্বপ্ন এটা পূর্ণ হয়েছে। এটা অনেকের স্বপ্ন, তোমাদেরও অনেকের স্বপ্ন। তো সেই জন্য বলছি, তোমরা যারা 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 তোমরা ইউটিউব করতে চাও বা ভয় পাচ্ছ হবে কি হবে না, ভাবছো কি মানে ভাবছো আর কি, তো ভেবে লাভ নেই, যেটা করার করে দাও, যা হওয়ার দেখা যাবে, হবেই, চেষ্টা করলে সবকিছু হয়।
বিরাট হ্যাপি বন্ধুরা, বিরাট হ্যাপি।
হ্যাঁ
হ্যাঁ পিকনিক হবে তো মামা, হবে।
আজকে হতে হবে।
ঠিক আছে, তো এটার যা যা এটা করার এখন আমি করে দিই বাড়িতে বসে বসে। তারপরে বিকেলে তো পার্টি হবেই, পার্টি হবে না করলেও তো অসুবিধা নেই, টাকা পয়সা খরচা করে কি লাভ, তাই না?
হ্যাঁ পার্টি তো হবে, না না পার্টি হবে, আমরা যেমন সেরকম আমাদের সাধ্যের মতো।
ছোট
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মাংস নিয়ে আসতে।
ঠান্ডাটা কিন্তু আজকে বেশি আছে মনে হচ্ছে।
আজকে সেই ঠান্ডা,
হ্যাঁ, অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটা বেশি।
কিন্তু টুপিটা মাথায় দিইনি আমি।
হ্যাঁ, এই যে মাংসের দোকানে চলে আসলাম। এই যে আমরা মাংস অংশ নিয়ে এসেছি, এখন মাংস ধোয়া হচ্ছে।
ঠান্ডার মধ্যে কেমন লাগে বড়।
হ্যাঁ, সত্যি বাড়ির বউরা প্রচুর কষ্ট করে গো, এটা মানতেই হবে। এই ঠান্ডা ঠান্ডা জলের মধ্যে মাংস কত সুন্দরভাবে ধোয়া হচ্ছে দেখো।
মার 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 মার।
আমাদের বিদেশ শেফ চলে এসেছে আজকে রান্না কমপ্লিট করার জন্য।
তাও কি দেখো সব করে দিচ্ছি, সব, শুধু খুন্তিটা নাড়বে,
হেল্পার হেল্পার কি লেবারের কাজ কি?
আর হেল্পার হলো দেখো, হেল্পারটা সব কমপ্লিট করে দিয়েছে, সে এসে শুধু খুন্তিটা নাড়বে।
লেবারের কাজ তাই। ওই বাবা ওইটাই তো কাজ, ওই যে দেখছিস না তিরিশ টাকা ওইটাই তো।
কিচ্ছু করতে লাগে না, কিচ্ছু না, তাতেই নাকি একেবারে
জয় গুরু।
ক্লান্ত হয়ে যায়।
এইদিকে আবার ভালো এই করাই ঘুরিয়ে নিয়ে যেতে যাচ্ছে এদিকে, আবার এরকম করি আমি হাতা এই খুলছি।
লেবার বলবি না।
হ্যাঁ, এ এর সাথে কালারিং মাল আনলে হয় নাকি?
এই তো কালারিং আছে তো, সর্ষের তেল আনছি, অসুবিধা নেই।
আর ওই কালারিং না, তোমাতেও হবে না। সব মুখে আনাই
কি কালার জল ফল মেরে আসুনি তো?
না, ওদের রান্না ভালো যদি না হয় বলতে পারবো না, কালার জল আনুনি তুমি।
আমাদের সাথে আবার কালার জল লাগে, রঙিন জল। তো বিদেশ থেকে শেফ নিয়ে এসেছি আজকে রান্না করার জন্য। এক সপ্তাহ আগে বুকিং করতে হয়েছে অবশ্য, পাওয়া যায়নি। ওটা কি হচ্ছে গো?
এই অবধি মাংস হবে তাই, মানে একটা রেশনাল রেখা।
মাংসটা কোন অবধি হবে সেটা মাপ করে নিচ্ছে দেখো।
এখানে নিয়ে এসে তুই যা, তুই যা। মানে কতটা একদম কনফিডেন্ট যে এতটাই আমার হবে, সত্যি।
হ্যাঁ,
এই জন্যই তো তোমাদের ছাড়ি না গো, এত সুন্দর রান্না। আহা, এটা কি
এটা তেল গরমের ইয়ে,
তেল গরমে দিয়ে কি?
আরে তেল গরমের ট্রাই করছি, ট্রাই তেলটা গরম হয়েছে কিনা,
ও আবার মুখটা ছিল দেখে চামড়ার,
নাহলে শিয়াল টেনে নিয়ে যেত, টেনে নিয়ে যেত ওই জঙ্গল যা।
সে আলো টানতো না। মুড়ি মাখা খাওয়া তো
না আমি অল্প করে, অল্প দিয়ে।
রঙিন জল চুল্লু।
চুল্লু চলবে।
ভালো লাগে বলতো বিজয়?
হুম,
কি বলছিস তুই? শুধু কি এইসব ভালো লাগে? শুধু আলু কি ভালো লাগে বলতো?
হ্যাঁ বলো কি কালার লাগবে? সোয়া সস, চিলি সস,
ওর বাইরেও একটা কালার আছে।
তোর ভাই
মনে হয় সর্ষের তেল নাকি?
হ্যাঁ
সর্ষের তেল আছে তো, দিচ্ছি দাঁড়ান।
দাম, ওর দামি তেল ওটা, গন্ধরাজ,
ও তাও কেমন দাম হবে?
ওটা একশো নব্বই থেকে শুরু।
ও বাবা না গো, অত ক্ষমতা নেই।
নাহলে টেস্ট হবে না দিদি ভাই। করলে হবে?
হবে এখানে আমার ভাসুর যখন বিয়ে তখন তো আপনাকে দিয়েই রান্নাটা করাবো, তখন দেবো।
আমি আটশো লোকের অ্যারেঞ্জমেন্ট, আটশো আট, আমি তো কম লোকের করি না দাদা ভাই, আটশো বারোশো এইসব ছাড়া আমি করি না, রাউন্ড ফিগার।
আটশো, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, দু হাজার লোক আসবে।
কিন্তু টাকাটা কিন্তু একদম সামান্যই নেই, মানে টাকাটা একটা সাড়ে সাতশো দিয়ে দিলে ও এনাফ, তাই
হ্যাঁ
হ্যাঁ।
তো? হাজার বারোশো যতই বলবা।
হ্যাঁ,
আমাদের সন্ধ্যাবেলা টিফিন চলে আসলো, মুড়ি আর চানাচুর। চলো মুড়ি চানাচুর মারো আর চাকনা। ছোট্ট মুড়িটা কেমন হলো?
মুড়ি আবার কেমন হয়? সেই রকমই হয়, যেরকম যেরকম হয় সেই রকমই।
ভালো। শেফ মশাই এটা কি দিচ্ছেন?
এটাই তো মেন মশলা।
এটা বলা যাবে না, লুকিয়ে লুকিয়ে করলেন তো।
সিক্রেট সিক্রেট সিক্রেট।
স্পেশাল মশলা, এটা ফরেনার থেকে নিয়ে এসছে মশলাটা, আমাদের দেখায়নি কিন্তু মশলাটা কিভাবে করলো। গন্ধটা তো সেই বেরিয়ে আছে।
আরে হয়েছে, এখনো হয়নি, খাবো কখন?
তো মশলা কষানো রেডি,
তাড়াতাড়ি করো।
কাঁচা খাবি?
এই একে নিয়ে আসে এমন দেরি করে, জানো তো, এর দ্বারা হবে না।
আর শেফটাও তো দেখতে হবে।
এখন ফাইভ জির যুগ, ফাইভ জি, ফাইভ জি কে বল, এখন থ্রি জি নিয়ে পড়ে আছিস।
না আমি দেখলাম ফরেনার থেকে এসছে তো, ফরেনার থেকে অত, ও ফরেন থেকে এসছে।
ফরেনার থেকে আসেনি বা ফরেন থেকে এসছে, ও তো ফরেনার।
হ্যাঁ
এক পিস এক পিস করে দিচ্ছে, আর দিচ্ছে। ভেবেছিলাম আমার দাদার বউ ভাতের কন্ট্যাক্টটা দেবো, দেবো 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 দেবো।
হবে না, হবে না, এর দ্বারা হবে না।
সব লোক কি এক সব লোক কি একসাথে খাবে নাকি?
যতই কি সোজা মানে
তাই
না,
প্রায় তিন হাজার লোকের নিমন্ত্রণ থাকবো, অতই সোজা যে
আরে সাত দিন আগে থেকে রান্না করবো, ফ্রিজে রাখবো,
চলো আমরা নাচ করবো, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস,
চলো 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 চলো।
ঘটকের কথা শুনে সে করলাম বিয়া, গোলা তো নয় সে আগুনের এই গোলা।
তো করলো
প্রায় হয়ে আসবে।
অনেকটা হয়ে গেছে। এক পিস যদি খাই তবে বোঝা যাবে হয়েছে কি হয়নি, তাই তো?
দেখো, চেক করবো নাকি?
হ্যাঁ এটা চেক করতে হবে তো,
আচ্ছা
সবাই এক পিস করে চেকই করে সবচেয়ে শেষ হয়ে যাবে,
সেফ বলে কথা,
তাহলে চেকই করো খালি।
তো চেকই করো, একবারে খাওয়ার সময় চেক করো।
এই যে তুমি কিন্তু আমার কথা শুনবে, আমি সবকিছু করে দিয়েছি, কাউকে কিন্তু দেবে না, হ্যাঁ ঠিক আছে?
না না একদম না, হেল্পার হেল্পার হেল্পারের কথা শুনতে হবে না।
হ্যাঁ আমরা বাড়িতে নিয়ে যাবো, কিন্তু কেউ কিন্তু এখানে নিয়ে যাবে না।
হ্যাঁ
আমরা করবো ধরবো, আমরা নিয়ে যাবো না বাড়িতে।
আচ্ছা তোমরা, আচ্ছা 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 আচ্ছা,
মানে লেবার।
হ্যাঁ
যা, জল নে, জল নিয়ে যা, ওকে বলছি জল নিয়ে যা,
কোন জল? কালারিং, কালারিং
ওই যান,
খাওয়ার জল।
হ্যাঁ জল, এই তো
ওই যান।
যা, কালারিং জল নিয়ে।
এটা দাম, হ্যাঁ এটা দাম।
জল আনতে যাচ্ছিস?
হ্যাঁ জল, ওই যে মানে সেফ বললো জল লাগবে, জল ছাড়া তো হবে না।
আচ্ছা আচ্ছা।
সেফের রান্না শেষের দিকে ধামা চাপা দিয়ে রাখছে।
আমাকে কেউ ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করলে গান বন্ধ করে দেবো।
ও বাবা,
আল্লাহ দেবে বাবা।
তো বন্ধুরা আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা সবাই খাবো।
আর আমি পুষ্পা দেখছি, পুষ্পা টু। হ্যাঁ লাইভ। অনেক নাচ গান হয়েছে, এখন একটু খাওয়া দাওয়া হোক নাকি?
প্রচুর নাচানাচি হলো, প্রচুর নাচানাচি, এবার হলো খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
মেন তো খাওয়া দাওয়া, নেচে কজন বড় হয়েছে, খাওয়া দাওয়া না করলে কেউ বড় হতো না, তাই না? আমার কোনটা
হ্যাঁ তোমার তুমি খাবো নাকি এখন?
এক দিয়ে দেবো, সব খিদা সব পেটের মধ্যে ছোট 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 করতেছে।
এমন নাচ হয়েছে না, পেটের ভিতরে যে তেল ফেল কিছুই নেই, তেল শেষ।
ইয়ে দেখ, পুষ্পা টু দেখ, দেখবো না?
পেটের ভিতরে যে তেল খাবার রঙিন
এই সোফায় বসো, বসে থাকো।
রঙিন তেল বিজয় খায়, বিজয় রঙিনও খায় না।
হ্যাঁ খাটে বসে।
সব শেষ।
বিজয় কি খায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। বিজয় কি খায়? রঙিন, সাদা।
খাওয়া দাওয়ার পরে
খাওয়া দাওয়ার পরে আবার নাচ হবে।
Okay, let's go.
Let's go.
তো বন্ধুরা এই যে আমরা খেতে বসে পড়েছি। আর বিজয় তুমি পরে খেতে বসবে, তুমি আমার ভিডিও করো, ঠিক আছে?
Video বানিয়ে নাও আগে।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে বিজয়ের মেটে।
এই যে বন্ধুরা, বিজয় আলু।
হম, সেই টেস্ট।
তা টেস্টটা কেমন হলো?
হ্যাঁ টেস্ট তো তোর বন্ধুরাই বলবে, আমরা কিছু বলবো না।
টেস্টটা কেমন হলো?
হ্যাঁ
আহ
ছোট্টু কেমন লাগছে?
সেই টেস্ট, সেই টেস্ট।
হ্যাঁ খাইছি এখনো, খাইতে দে একটু সময় দে। আমি এমন একটা বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যাই না, তখন জিজ্ঞেস করেছে খাওয়া দাওয়া ঠিক আছে, কি বলবো আমরা খাই নাই, আগে বলি হ্যাঁ ঠিক আছে।
ওকে,
সান্ত্বনা পুরস্কার, ওটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার।
তো বন্ধুরা আমাকে রেখে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে, এখনো বসিনি, তার আগে শেষ।
তুই কে, তুই কে, তুই কে ভাই?
জোর খাওয়া দাওয়া।
আরো দেবো? আমি নিচ্ছি, খাবো না। দেবো আর?
তোমার জন্য তো আমি রেখেই দিই বেবি, তুমি না খেয়ে আমি খেতে পারি?
টেস্টটা কেমন হলো?
কাকে জিজ্ঞেস করছিস টেস্ট কেমন হয়েছে?
হুম বন্ধুদের
কাকে জিজ্ঞেস? হ্যাঁ চেয়ারম্যান ঘরে
আমার
শেপ চলে যাচ্ছে।
আরে সেফ চলে গেলে হবে, থাকতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার সামনের সোমবারে পার্টি হবে।
আরো নাচতে হবে, আরো গান করতে হবে।
ঠিক আছে, আচ্ছা।
আবার ফার্স্ট পেমেন্ট পাবে তখন পার্টি হবে।
হ্যাঁ
হুম, আজ থেকে তো শুরু হবে আমাদের।
হ্যাঁ, গুড নাইট, গুড নাইট, সাবধানে যাবে আস্তে আস্তে।
না।
মামা সাইড দিয়ে তোমার, সাইড দিয়ে তোমার, সাইড দিয়ে যাও।
আমাকে ক্ষমা করে দাও
কি হয়? হ্যাঁ ক্ষমা করে তোমাকে।
তো আমাদের সেফ চলে গেল।
প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমাকে ক্ষমা।
দাদা ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে তোমাকে।
না না
এত রাতে গান চালিয়েছে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যাঁ, তোমার নাচ শেষ হবে না?
না না,
হ্যাঁ স্যার, খাওয়া দাওয়ার পরে কে নাচে ভাই? হ্যাঁ স্যার, খাওয়া দাওয়ার পরে নাচতে আসে
নাচতে চাই, আমি পুরো বিজয়ের মতনই নাচতে চাই, কারণ আজকে আমাকে বিজয় হবে।
না, খাওয়া দাওয়ার পরে কার এনার্জি থাকে বলতো?
চুপ।
আমি তো শুয়ে
বোঝাও না, ওরা ফোন করে না, তুমি ঘুমায় পড়ছে। আজকের এই ব্লগটা বিজয় বাবু এখানে শেষ করে দিচ্ছে। বিজয় বাবু ইন্ট্রো আউটটা সব আমারই দিতে হচ্ছে। বল তুই সব।
তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আর মাংসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, টেস্টটা কেমন হলো ওটা কিন্তু জানাতে ভুলবে না কিন্তু।
আর মাংসটা জিজ্ঞেস করেছো? মাংসটা
আর আজকের ব্লগটা কেমন হলো ওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
সাবস্ক্রাইবার করে দেবে।
আর পাশে থাকা যে বড় একটা ঘন্টা আছে ওটা কিন্তু অবশ্যই তোমরা বাজাবে।
আর যদি বাজাতে যদি না পারো এসে টেনে দিতে পারবা বড় ঘন্টা।
হ্যাঁ, বাজাতে না পারলে টেনে দিলে তাও হবে।
টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই বিজয় বাবুকে সাপোর্ট করো।
টাটা।
হ্যাঁ, এবার একটা লাস্ট নাচ হবে।
দা একটু বিজয়কে একটু ক্যামেরাটা ধরতে দাও তো, বিজয় একটু ধরো দাও।
আর আমি নাচতে পারি না ভাই,
আমি আর আমার বেবি একটা সুন্দর গান চালাও বেবি, তুমি আর আমি।
না না না, হ্যাঁ বিকির তো নাচতেই হবে, বিকি।
আমার মেজদা বিয়ের আগে যে আমাকে নাচ না শিখেছে না।